নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তো এই মুহূর্তে কোন কোন সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা আগামীকাল বা পরশু টাকা পাবেন সেটা জানিয়ে দেব। এরই সঙ্গে ঘোষণা করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ মরশুমের টাকা, অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে থেকে পাবেন আজকে এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন। জানানো হয়েছে 27শে জুন থেকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া হবে সমস্ত কৃষকদের। তো সত্যিই কি দেওয়া হবে আর এই বিষয়ে কী ঘোষণা করা হয়েছে সেটা জানাবো এই ভিডিওতে। সেই সঙ্গে PM kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে এবং এই PM kisan প্রকল্পের টাকা কারা কারা পাবেন এবং কারা কারা এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এইমাত্র কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকলো। আজকে দারুণ সুখবর, এই 2025 সালের খরিফ মরশুমের টাকা দেওয়ার অবশেষে আজ সঠিক তারিখ ঘোষণা হলো। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকরা টাকা পেলেন এবং খরিফ মরশুমের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। তারপর বলা হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত কৃষকদের দুর্দশার কথা মাথায় রেখেই এই প্রকল্পের সূচনা করেন। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, মাননীয় মুখ্যমন্ত্রী 2019 সালে এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন আর এই প্রকল্পের তরফে বর্তমানে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয় প্রতি বছর। এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুম এবং রবি মরশুমে এই দুটি মরশুমে সর্বোচ্চ বছরে 4000 টাকার আর্থিক সাহায্য দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়। যদি কোনো কৃষকের 1 একর বা তার বেশি জমি থেকে থাকে তাহলে সেই কৃষককে প্রতি বছরে 10,000 টাকা করে দেওয়া হয় এবং যাদের 1 একরের কম জমি আছে তাদের প্রতি বছর 4000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়।
কৃষকরা যাতে দুটি আলাদা আলাদা মরশুমে কৃষিকাজে টাকা ব্যবহার করতে পারে, সেই হিসাবেই এই টাকা প্রদান করা হয়। একটি কিস্তি আসে রবি মরশুমে, আরেকটি কিস্তি আসে খরিফ মরশুমে। এর আগে কৃষকরা পেয়েছিল এই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। এবার তাই কৃষকদের ব্যাংকে দেওয়া হবে খরিফ মরশুমের টাকা। আমরা জানি শেষবার কৃষকরা যে টাকা পেয়েছিলেন গত অক্টোবর মাসে, সেটা ছিল রবি মরশুমের টাকা। এবার ঢুকতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা। তো এই কিস্তির টাকা কৃষকরা কবে পাবেন? দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে দেখা যায় যে এই প্রকল্পে খরিফ মরশুম শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 30 তারিখে। গত বছরে নির্বাচন থাকায় এই খরিফ মরশুমে টাকা দিতে কিছুটা সময় লেগেছিল, কিন্তু এবছর আর সেরকম কোনো সমস্যা না থাকায় নির্ধারিত সময় অর্থাৎ জুন মাসেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারলেন, গত বছরে নির্বাচন থাকার কারণে এই প্রকল্পের টাকা দিতে একটু সময় লেগেছিল, কিন্তু এবারের কিস্তির টাকা আসতে খুব একটা দেরি হবে না, এমনটাই সরকারের তরফেও জানা যাচ্ছে। এরপর বলে দেব কবে থেকে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, কৃষক বন্ধু প্রকল্পে 2000 ও 5000 টাকা যেমন প্রতি বছর দিয়ে থাকে, ঠিক তেমনই এবছরও 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়া হবে। 2024 সালে খরিফ সিজনের টাকা 12ই জুন দেওয়া হয়েছিল, ঠিক তেমনই এবারেও 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা জুন মাসের শেষ সপ্তাহের মধ্যে দেওয়া হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের শেষ সপ্তাহের দিকে বিশেষ করে 27 থেকে 28 তারিখের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এবারে খরিফ মরশুমের টাকা অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের শেষের দিকে দেওয়া হবে। আশা করা যাচ্ছে জুন মাসের 27 থেকে 28 তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো সবার প্রথমে যে সমস্ত জেলায় টাকা দেওয়া হবে সেগুলি হলো উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, বীরভূম, কোচবিহার, ঝাড়গ্রাম, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এই সমস্ত জেলায় আগে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এই সমস্ত জেলায় আগে দেওয়ার সম্ভাবনা হয়ে আছে। তারপর বাকি জেলাগুলিতে ধাপে ধাপে টাকা দেওয়া হবে। শেষে জানিয়ে দেব কোন কোন কৃষকরা আজকে টাকা পেয়েছে এবং কোন কোন কৃষকরা কালকে বা পরশু টাকা পাবে। তো যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা কেওয়াইসি আপডেটের সমস্যার জন্য অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি গত রবি মরশুমের, তো সেই সমস্ত কৃষকরা সব সমস্যার সমাধান করে নিয়েছেন। এবারে তাদের অ্যাকাউন্টে কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে।
আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে গত রবি মরশুমে টাকা ঢুকেছে। আগামীকালও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা গত রবি মরশুমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পাননি, তাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তো যারা এখনও এই টাকা পাননি, চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টে 2 থেকে 1 দিনের মধ্যে এই রবি মরশুমের টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব PM kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই 20তম কিস্তির টাকা নিয়ে আর কী কী নতুন আপডেট জানালো কেন্দ্রীয় সরকার। সেই সঙ্গে এই কিস্তির টাকা কারা পাবে না সেটাও বলে দেব। দেখুন, বলা হয়েছে PM কিষানের 20তম কিস্তির টাকা কবে ঢুকবে, দিনক্ষণ জানালো কেন্দ্রীয় সরকার, ফাইনাল তারিখ প্রকাশ। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কবে থেকে PM kisan প্রকল্পের টাকা পাবেন এবং এই বিষয়ে আর কী কী নতুন আপডেট জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে PM kisan প্রকল্পের কৃষকদের জন্য বিরাট খুশির খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কেন্দ্রীয় সরকার আজ 20 নম্বর কিস্তির তারিখ প্রকাশ করল। প্রায় 10.1 কোটি কৃষক পরিবারকে 20 নম্বর কিস্তির 2000 টাকা করে দেবে এবং জুন মাসে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। অবশেষে কেন্দ্রীয় সরকার আজ 20 নম্বর কিস্তির টাকা জানালো। অর্থাৎ বুঝতেই পারলেন, PM kisan প্রকল্পের 20তম কিস্তির টাকার ফাইনাল তারিখ আজ কেন্দ্রীয় সরকার ঘোষণা করে দিলেন। 10.1 কোটি কৃষক পরিবারকে এবার 20 নম্বর কিস্তির 2000 টাকা করে দেওয়া হবে। এরপর বলা হয়েছে PM kisan প্রকল্পে 20তম কিস্তির 2000 টাকা দেশের সমস্ত সুবিধাভোগী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেসের কাজ ইতিমধ্যেই কেন্দ্রের কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করা হয়েছে। 20তম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে কৃষকদের ইতিমধ্যেই waiting for approval by state কিংবা RFT sign by state লেখাটি সমস্ত কৃষকদের চলে এসেছে। এছাড়াও 20 নম্বর কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যে ডকুমেন্ট ইতিমধ্যেই অনেক কৃষকদের কমপ্লিট করা হয়েছে, তাই সেই সমস্ত কৃষকদের এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে এসেছে। অর্থাৎ বুঝতেই পারলেন, অনেক কৃষকের স্ট্যাটাসে waiting for approval by state এবং অনেক কৃষকের আরএফটি সাইন বাই স্টেট লেখাটি সমস্ত কৃষকদের চলে এসেছে। তবে যে সমস্ত কৃষকদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে তাদের স্ট্যাটাসে এফটিও প্রসেস ইয়েস লেখাটি চলে এসেছে। আর যাদের এখনও এফটিও প্রসেসের জায়গায় নো লেখা রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের এখনও ডকুমেন্ট ভেরিফিকেশান বাকি রয়েছে। তো যেদিন আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট করা হবে সঙ্গে সঙ্গে এফটিও প্রসেসের নোর জায়গায় ইয়েস লেখাটি চলে আসবে। তো যাদের এখনও নো আছে তারা একটু অপেক্ষা করুন, আপনাদের এফটিও প্রসেস ইয়েস হয়ে যাবে যখনই আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হবে।
সেই সঙ্গে বলা হয়েছে, ভারতবর্ষের ক্ষুদ্র মধ্যবিত্ত কৃষক পরিবারগুলিকে প্রত্যেক বছর আর্থিক সহায়তার উদ্দেশ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2019 সালের ফেব্রুয়ারি মাসে প্রথম PM kisan প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক অর্থবর্ষ অনুযায়ী কৃষকদের 6000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। তবে এই 6000 টাকা দিয়ে কৃষকদের প্রত্যেক বছর 4 মাস অন্তর অন্তর এক একটি করে কিস্তির 2000 টাকা দেওয়া হয়। অর্থবর্ষ অনুযায়ী প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরের বছর মার্চ মাসের মধ্যে। 2024-25 অর্থবর্ষের শেষ কিস্তি বা 19 নম্বর কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে বা 2025 সালের 24শে ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছিল। বিহারের ভাগলপুর জেলার কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 19 নম্বর কিস্তির টাকা রিলিজ করেছে। প্রায় 9.8 কোটি কৃষক পরিবারকে মোট 22,000 কোটি টাকা দেওয়া হয়েছে। তবে এরই মধ্যে 2025-26 অর্থবর্ষের প্রথম কিস্তি বা 20তম কিস্তির টাকা দেওয়ার কাজ কেন্দ্রীয় কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে শুরু করা হয়েছে এবং কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে আজ অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 20 নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করল। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, দীর্ঘ অপেক্ষার পর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে PM kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ হলো। আমরা জানি 19 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসে, এবার কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে 20 নম্বর কিস্তির টাকা। তো ফাইনাল তারিখ অনুযায়ী কত তারিখে পাবেন? দেখুন, বলা হয়েছে, কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে, PM কিষানের 20তম কিস্তির টাকা এবার দেশের প্রায় 10.1 কোটি কৃষক পরিবারকে মোট 24,400 কোটি টাকা দেওয়া হবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসের শেষ সপ্তাহের দিকে ঢুকবে। জুন মাসের 27 থেকে 29 তারিখের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কৃষকদের অ্যাকাউন্টে 20তম কিস্তির টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার PM kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা দেশের প্রায় 10.1 কোটি কৃষক পরিবারকে মোট 22,400 কোটি টাকা প্রদান করা হবে। আর এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসের শেষ সপ্তাহের দিকে ঢুকবে। আশা করা যাচ্ছে জুন মাসের 27 থেকে 29 তারিখের মধ্যে এই টাকা অ্যাকাউন্টে চলে আসবে। এবার জানিয়ে দেব PM kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবেন না। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে eKYC update করেননি, তারা অবশ্যই আপডেটটা করে ফেলুন। তা না হলে কিন্তু PM kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে সমস্যা হতে পারে। হাতে আর কয়েকটা দিন আছে, এর মধ্যেই কিন্তু আপনাদের এই কাজটা করে ফেলতে হবে। তা না হলে কিন্তু এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।